আপনি কি জানেন শীতকালে বেগুন পোড়া খেলে কি হয়? লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? প্রতিদিন কত সময় ব্যায়াম করলে মৃত্যুর ঝুঁকি কমে যায়? অতিরিক্ত আলুর চিপস খেলে কি হতে পারে? কোন ফলের খোসা মুখে মাখলে মুখ ফর্সা হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, প্রতিদিন কত সময় ব্যায়াম করলে মৃত্যুর ঝুঁকি কমে যায়? Option A 11 minute, option B 15 minute, option C 7 minute, option D 10 minute. সঠিক উত্তর অপশান এ 11 মিনিট। কোন সবজি বহুদিন যাবৎ নষ্ট হয় না? অপশান এ লাউ, অপশান বি বেগুন, অপশান সি করলা, অপশান ডি কুমড়া। সঠিক উত্তর অপশান ডি কুমড়া। অতিরিক্ত আলুর চিপস খেলে কি হতে পারে? Option A heart attack, option B পেট ব্যথা, অপশান সি কিডনির ক্ষতি, অপশান ডি লিভারের ক্ষতি। সঠিক উত্তর অপশান সি কিডনির ক্ষতি। কোন ফলের খোসা মুখে মাখলে মুখ ফর্সা হয়? অপশান এ শসা, অপশান বি কলা, option C apple, option D কমলালেবু। সঠিক উত্তর অপশান ডি কমলালেবু। কোন অঙ্গ হেপাটাইটিস দ্বারা আক্রান্ত হয়? Option A liver, option B হৃৎপিণ্ড, অপশান সি ফুসফুস, অপশান ডি কিডনি। সঠিক উত্তর অপশান এ লিভার।
পৃথিবীর কোন দেশে লাল লিপস্টিক পরা নিষিদ্ধ? Option A Japan, option B Uttar Korea, option C America, option D Pakistan. সঠিক উত্তর অপশান বি উত্তর কোরিয়া। লেবুর সঙ্গে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ চা, অপশান বি ডিম, অপশান সি পেঁপে, অপশান ডি মাছ। সঠিক উত্তর অপশান সি পেঁপে। রাস্তায় হলুদ বাতিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? Option A argon, option B neon, option C helium, option D sodium. সঠিক উত্তর অপশান ডি সোডিয়াম। একদিনে কত ঘন্টা হয়? অপশান এ 12 ঘন্টা, অপশান বি 16 ঘন্টা, অপশান সি 20 ঘন্টা, অপশান ডি 24 ঘন্টা। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শীতকালে ঠোঁটে কি লাগালে কালো ঠোঁট গোলাপি হয়? অপশান এ লেবু, অপশান বি মধু, option C aloe vera, option D শসা। সঠিক উত্তর অপশান এ লেবু। ভারতের পোস্টকার্ডের প্রচলন হয় কবে? অপশান এ 1875 সালে, অপশান বি 1879 সালে, অপশান সি 1892 সালে, অপশান ডি 1905 সালে। সঠিক উত্তর অপশান বি 1879 সালে। রাত্রে বেশি মুরগির মাংস খেলে কি হয়? Option A cancer, option B হৃদরোগ, অপশান সি বুক জ্বালা, অপশান ডি অ্যালার্জি।
সঠিক উত্তর অপশান সি, বুক জ্বালা। খাবার চিবিয়ে না খেলে শরীরে কি হয়? অপশান এ আমাশয়, অপশান বি কোষ্ঠকাঠিন্য, option C ulcer, option D বদহজম। সঠিক উত্তর অপশান ডি বদহজম। লেবুর সাথে কি মিশিয়ে খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? অপশান এ মধু, অপশান বি দুধ, অপশান সি লবঙ্গ, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তর অপশান এ মধু। কোন সবজি খেলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ বাঁধাকপি, অপশান বি পালং শাক, অপশান সি গাজর, অপশান ডি টমেটো। সঠিক উত্তর অপশান বি পালং শাক। কোন খাবার খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? অপশান এ চা, option B coffee, option C মধু, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান ডি লেবু। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টের ব্যথা হয়? Option A uric acid, option B calcium, option C sodium, option D vitamin. সঠিক উত্তর অপশান এ ইউরিক অ্যাসিড। কোন ফল অ্যালার্জির রোগীদের জন্য মারাত্মক ক্ষতি করে? অপশান এ আপেল, অপশান বি কমলালেবু, অপশান সি কলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান বি কমলালেবু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খেজুরের সাথে কোন খাবার খেলে শরীরে এনার্জি বাড়ে? অপশান এ কলা, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি পানি। সঠিক উত্তর অপশান সি দুধ। কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়? অপশান এ পেয়ারা পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তর অপশান ডি থানকুনি পাতা। কোন জল দিয়ে মুখ ধুলে বসন্তের দাগ দূর হয়? অপশান এ ডাবের জল, অপশান বি ফিল্টার জল, অপশান সি নদীর জল, অপশান ডি গোলাপ জল। সঠিক উত্তর অপশান এ ডাবের জল। কোন রোগীরা চাল কুমড়ো খেলে অনেক উপকার পাবেন? Option A diabetes, option B কোষ্ঠকাঠিন্য, অপশান সি কিডনি রোগ, অপশান ডি হৃদরোগ। সঠিক উত্তর অপশান বি কোষ্ঠকাঠিন্য। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।